গাভী বাচ্চা মিলে দাম রাখছেন কেমন?
গাই বাচ্চা মিলে দাম রাখছি ভাই ১,০৫,০০০ টাকা।
1,05,000 পাচ্ছে গাভী বাচ্চা, সঙ্গে পাচ্ছে দুধ।
জি জি জি, রাখছে হচ্ছে ১,৪৫,০০০।
জি, 1,45,000 দুধের গ্যারান্টি একটা, তাও 10 লিটার সর্বনিম্ন হলেও।
জি, তাও ১০ লিটার। জি জি।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 3 সেপ্টেম্বর 2024 রোজ মঙ্গলবার কৃষি মার্কেটের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আজকে আমাদের krishi market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি হামজা ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা, একদম অরণখোলা হাটের পাশে। আর হামজা ডেয়ারি ফার্মের মালিক সিঙ্গাপুর প্রবাসী রবিউল ভাই এখান থেকে সকল ধরনের বকনা বাচ্চা, সায়ালের ষাঁড় বাচ্চা এবং গাভী বাচ্চা বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কী কালেকশন করছে এবং এগুলো আপনাদের মাঝে কী কী সুযোগ সুবিধা এবং কী কী গ্যারান্টি দিয়ে বিক্রি করবে সে সকল বিষয়ে রবিউল ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোনের আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যা কালেকশন করুন অবশ্যই চেষ্টা করুন সরাসরি ফার্মে এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। রবিউল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ শরীর ভালো রাখেছে ভাই, সব ভালো আলহামদুলিল্লাহ ভালো, কম বেশি বেচা কেনা তো হচ্ছেই।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে? জি, আপনাকে তো পড়ায় কাস্টমারই চেনে, তারপরে আপনার পরিচয়টা দর্শক ভাই বোনদের উদ্দেশ্যে বলবেন।
আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা পোস্টের সামান্য উত্তর পাশে আমার বাসা।
জি
আমার খামার নাম Messrs Hamza dairy farm.
জি, Hamza dairy ফার্মের মালিক আপনি সিঙ্গাপুর প্রবাসী রবিউল ভাই।
জি জি, সিঙ্গাপুর প্রবাসী করে এক নামে সবাই চেনে।
জি, দেখা যাবে যে এখানে আরো দুইটা রবিউল আছে, এই জন্য সিঙ্গাপুর প্রবাসী রবিউল ভাই বললে ভালোভাবে চিনবে।
জি জি, তিনটা রবিউল ব্যবসা করে তো একেবারে মানে সিঙ্গাপুর প্রবাসী বললে অনেক লোক চেনে।
এ সপ্তাহে কালেকশন করছেন কতগুলো?
ভাই এই সপ্তাহে কালেকশন আছে, কিছু গরু আছে দেখাবো, ৫-৬টা গরু দেখাবো।
5 থেকে 6টা স্যাম্পল হিসেবে দেখানো হবে।
জি
এছাড়া বাদ বাকি গাভী আছে, ওগুলো চাইলে তো ভিডিও ফোনে কিংবা সরাসরি খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
জি, অবশ্যই অবশ্যই পারবে।
যে আজকে ভিডিওতে কি ধরনের গাভী দেখাবো এবং দামটা কেমন থাকবে?
ভাই আজকে ভিডিও গাভী সর্বনিম্ন দাম থাকবে ১,০৫,০০০ টাকা, একবারে হোয়াইট সাদা গাভী।
জি, গাভী বাচ্চা থাকবে 1,05,000।
জি, তা বাদে হরিয়ানা গাভী আছে, বা দর্শক দেখলে টের পাবে আসলে কি।
জি জি, আজকে আপনার খামারে গাভী বাচ্চাও পাবে, আবার বকনা বাচ্চা পাবে।
জি, বকনা পাবে।
তাহলে চলেন এগুলো দেখাই এবং সঠিক জাতমান সম্পর্কে আমরা দর্শক ভাই বোনদেরকে বলি।
আচ্ছা ভাই।
রবিউল ভাই আজকে ভিডিওর সর্বপ্রথমে মাশাআল্লাহ একটা সাদা কালারের গাভী নিয়ে আসলেন, কি জাত মানে গাভী ভাই এটা?
ভাই এটা একটা ইন্ডিয়ান হরিয়ানা গাভী।
ইন্ডিয়ান হরিয়ানা জাতের গাভী গরু।
জি জি, ইন্ডিয়ান হরিয়ানা।
গাভীটার দাঁত বয়স কয়টা ভাই?
এটা দুইটা দাঁত, প্রথম বাচ্চা দিছে।
জি
আবার কিছু লোক বলতে পারে ভাই হরিয়ানার তো শিং হয়।
জি
হ্যাঁ, এইগুলা কিছু আবার দেখা যাচ্ছে ছোটোকালে ডিবোল্ডিং করা থাকে, ডিবোল্ডিং করা থাকলে ওটা শিং হয় না, অনেক লোক মন্ডি করে ওইটা বিক্রি করে।
জি জি, যে দেখা যায় যে এই গাভীগুলো শিং নাই, সিংহ এরকম বোঝাও যাচ্ছে না।
না
আপনিও যদি মন্ডি বলতেন তাও কিন্তু কেউ বুঝতে পারতো না, কিন্তু লিগেল তথ্য যেটা সেটা আপনি বলতেছেন।
না না, কেউ বুঝতে পারতো না। জি জি
অনেকে এরকম ভাবে বিক্রি করে, এগুলো সতর্কভাবে দেখে শুনে তারপরে নেবেন।
জি, অবশ্যই। আর গাভীটার একটা খেয়াল করে দেখেন, ৪টে নিপিল ৪ জায়গায়, গাভীটাকে দেন দুধের রগটাও আছে, ভ্যানটাও খুব সুন্দর।
জি জি,
তারপর যে কোনো লোক একে দহন করতে পারবে, কোনো সমস্যা নেই।
গাভীটার দাঁত বয়স কয়টা ভাই বললেন?
দুইটা প্রথম বাচ্চা দিছে।
দুই দাঁতে প্রথম টাইম বাচ্চা দিছে।
জি, এটা বকনা বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা আছে? বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী হবে।
যে আরেকটা গাভী হবে, গাভীটার ভিতর ভবিষ্যৎ আছে।
জি, বাচ্চাটার বয়স কতদিন ভাই?
বাচ্চার বয়সটা এটা 12-13 দিন।
12 থেকে 13 দিন।
জি,
এ সকল গাভী থেকে তো দুধের গ্যারান্টি দিবেন।
যে এই গাভীর দুধের গ্যারান্টি ভাই, এটা আমি সকালবেলা একটানে 10 লিটার গ্যারান্টি দেবো।
কয় লিটার দুধের গ্যারান্টি দিবেন? সকালে একটানে 10, বিকালেরটা?
জি, বিকালেরটা এখন ধরেন বাচ্চা খাবে, 2-1 কেজি তো দোহন করাই যাবে,
জি জি, বাচ্চা খাওয়ার পরে যতটুকু চায় নিতে পারবে, এবং যদি চায় যে না বাচ্চাকে খাওয়াবো না আমি দুধ নেবো, সেক্ষেত্রেও নিতে পারবে।
সে তার বিষয়, ব্যক্তিগত ব্যাপার।
সেক্ষেত্রে তো আর বাচ্চাটা ওইরকম ভাবে তৈরি করতে পারবে না।
জি, আর মেন কথা হচ্ছে এই গরুটা সবচাইতে শৌখিন গরু, খুবই শৌখিন গরু।
জি
যা যে দেখবে প্র্যাকটিক্যালে সে দেখলে টের পাবে যে আসলে ও গরুটা কি।
জি, বাচ্চাটা একটা ভবিষ্যৎ গাভী হবে। গাভীটা দুই দাঁতের গাভী, গাভীগুলো তো আরো বড় হবে।
জি, বড় হবে, লং টাইম এটা সার্ভিস দিবে।
যে আবার দুধও পাওয়া যাচ্ছে ভালোই।
জি,
দাম রাখছেন কেমন এটার?
এটার দাম রাখছে হচ্ছে 1,45,000।
1,45,000।
জি,
দুধের গ্যারান্টি একটা, তাও 10 লিটার সর্বনিম্ন হলেও।
তাও 10 লিটার। জি জি,
আর গাভী তো শান্তশিষ্ট আছে।
কোনো রকম সমস্যা নাই ভাই গাভীর।
যে একদম চারটা ধার বাটো আপনি দেখা দিচ্ছেন, চারটা ধার বাটো একদম ক্লিয়ার আছে।
যে ধার বাট ক্লিয়ার, কোনো রকম সমস্যা নাই।
যে চাইলে তো এগুলো মা বোনও দহন করতে পারবে।
যে মহিলা মানুষ কোনো ব্যাপার না।
জি, দাম চাই 1,45,000, 10 লিটার দুধের 100% গ্যারান্টি, গাভী বাচ্চা।
জি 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 ভাই, সম্মানিত জায়গা রাখেনি, প্রথমে বলছেন যে এক রেটে দিতে, এই জন্যই এই রেট দিছি।
এরপরে কি কিছু সম্মানী হবে? জি, তারপরে তো কিছু সম্মানী থাকবে।
আচ্ছা, সেটা করা যাবে আলোচনা সাপেক্ষে।
এটা ছিল এক নাম্বার, সাইড করে দেন, আমরা দুই নাম্বারটা দেখাই। রবিউল ভাই দুই নাম্বার ছেড়ে আর একটা গাভী নিয়ে আসলেন। গাভীগুলোর কালার গুলো একদম মাশাআল্লাহ, একদম এটাও লাল টকটকে কালার। কি জাত মানে এটা?
ভাই এটা একটা সাইওয়াল গাভী। এই গাভীটা খুব বড় বডির গাভী, গাভীটা খুবই ভালো।
জি
আর তারপরে দেখেন পালানটা অনেক বড় পালান, চারটা মানে বাটগুলো চার জায়গায়, খুব শান্তশিষ্ট।
জি, এ গাভীটার দাঁত বয়স
এটা চার দাঁত দ্বিতীয় বাচ্চা।
4 দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
জি,
সঙ্গে তো বাচ্চাটা মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে এটা।
ষাঁড় বাচ্চা, কত সুন্দর বাচ্চা, এটা ভবিষ্যৎ আছে। ষাঁড় বাচ্চাটা দুধ খাওয়া মানুষ করলে ওটা 1 লাখ টাকা দাম আছে।
জি, বাচ্চাটা কি জাতের বাচ্চা পাইছে?
সাইওয়াল ষাঁড় বাচ্চা।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি, বয়স এটা 20 দিন প্লাস হয়েছে।
বাচ্চার বয়স কতদিন? 20 দিন প্লাস। এগুলোর থেকে দুধ কেমন টানতেছেন তাও?
এটা সকালবেলা 7-8 কেজি দুধ পাওয়া যাচ্ছে।
7 থেকে 8 কেজি।
জি
যেমন দেখানো হলো ফার্স্টের যে একটা গাভী, ওইগুলো একটু ছোট হলে দেখা যাবে ওইগুলো থেকে দুধ এটা ওইগুলো বেশি হবে, এগুলো দেখা যাবে একটু কম হবে, কারণ এগুলো নিতে হবে জাত উন্নয়নের লক্ষণে।
জি জি, ওটাও জাত উন্নয়নের জন্য যে কোনো সিমেন্স ইউজ করতে পারবে এই গাভীটাকে।
জি, ওইখান থেকেও দেখা যাবে ভালো মানের বাচ্চা তো তৈরি হবে।
অবশ্যই।
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা, দুধ তাও কেমন পাবে সব মিলিয়ে
সব মিলে 7-8 কেজি দুধ পাবে।
দুই বেলায়?
বিকালে দোয়ানো যাবে না, খালি সকালে দোয়াতে হবে।
জি, বাচ্চাটা মানুষ করলে দেখা যাবে ওইখান থেকে ভালো টাকা প্রফিট করতে পারবে।
অবশ্যই।
এই গাভী বাচ্চা মিলে আপনি দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছে 1,65,000 টাকা।
1,65,000-এ গাভী বাচ্চা প্লাস দুধ, আর প্রত্যেকটা গাভী শান্তশিষ্ট আছে।
জি ভাই, দোয়া নেবেন, আমাকে এখানে এসে দোহন করে দেখে নেবেন, সমস্যা নেই।
জি, দুধের গাভী যেহেতু সরাসরি খামার এসে দুধটা একদিন পারুক আর দুই দিন পারুক দহন করে নেবেন। আর অনলাইনে নিতে হলে সরাসরি রবিউল ভাইকে ভিডিও ফোন দিয়ে দুই বেলা দুধটা যাচাই করে তো দেখে নিতে পারবে।
অবশ্যই।
যে এটা সাইড করে দেন, চলেন আমরা 3 নাম্বারটা দেখাই।
ভাই 3 নাম্বার ছেলে আর একটা গাভী নিয়ে আসলেন, এই গাভীটা মাশাআল্লাহ একদম সাদা কালার, বাচ্চাটা আছে যে বাচ্চাটার কালারও সাদা এবং গাভী বাচ্চা একদম সমান সমান। কি জাত মানে গাভী ভাই এটা?
ভাই গাভীটা হচ্ছে অ্যাকচুয়ালি দেশি গাভী, আর বাচ্চা দেশি গাভী একটা সাইওয়াল বীজ দিছে, সাইওয়াল হোয়াইট বাচ্চাটা হয়েছে।
জি জি জি, 100 তো শাহিওয়াল আছে না কিছু ক্রস আছে?
না, সাইওয়ালের সাথে দেশি ক্রস হলে 50-50 আর কি।
জি, থাকলেও থাকতে পারে। তারপর যে ক্রেতা নেবে তার কাছে যে জাতটা মনে হয় সেটা তো ধরে নেবে।
অবশ্যই।
দাঁত বয়স কয়টা গাভীটার?
এটার দাঁত হচ্ছে 6টা দাঁত।
জি, 6 দাঁত। আর বাচ্চা তো দিচ্ছে প্রথম না কয়টার নাম্বার?
না না, এটা মনে হয় 3টা বাচ্চা দিছে হয়তো।
জি, এটা তৃতীয় নাম্বার বাচ্চা।
জি জি, তৃতীয় আমার ধারণা তৃতীয় নম্বরটা হয়।
জি, সঙ্গে আছে বকনা বাচ্চা। বাচ্চার বয়সটা কতদিন?
বকনা বাচ্চা, বাচ্চা বয়সটা প্রায় 3 মাস।
3 মাস হয়ে গেছে।
জি, আর গাভীটাকে সিমেন্ট দেওয়া আছে 1 মাস প্লাস।
কতদিন ধরে সিমেন্ট আছে? 1 মাস প্লাস। এটা তো চেক করে নিতে পারবে না।
জি জি, না চেক করে কেউ যদি ওইটা মনে ধরলে ধরবে, না ধরলে নাই।
জি, কার্ড কি আছে আপনার কাছে?
হ্যাঁ, কার্ড আছে।
কার্ডটা দেখে তো নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে।
অবস্থা কি কিছু দুধ পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, এটা বাসায় খাওয়ার জন্য দেখেন 1-1.5 কেজি দুধ দোয়াতে পারবে।
জি
তা বাদেও দেখেন একটা বাচ্চাটার এটা কয় টাকা মূল্য হতে পারে, গাভীটার কয় টাকা মূল্য।
জি, রুবেল ভাই আপনি তো দেখা যায় সচরাচর এই ধরনের বাচ্চাগুলো বেশি বিক্রি করেন, আপনার কাছে তাও যদি বিক্রি করা যায় এগুলো কেমন দাম আসবে?
জি, আমি এইসব বাচ্চাগুলো 40, 42, 45 কিনি, যে এই বাচ্চাটা কিনি।
40 থেকে 45 মধ্যে থাকবে।
আর গাভীটা ধরেন আলাদা বিক্রি করলে 60, 2-1 হাজার এদিক ওদিক।
জি, আপনি জি এগুলো হিসাব নিকাশ করে তারপর নেবে। আপনি গাভী বাচ্চা মিলে দাম রাখছেন কেমন?
গাভী বাচ্চা মিলে দাম রাখছি ভাই 1,05,000 টাকা।
1,05,000 পাচ্ছে গাভী বাচ্চা, সঙ্গে পাচ্ছে দুধ।
জি জি জি,
জি, তারপরে তো হালকা কিছু সম্মানই হবে।
এটা জায়গা নাই বললেই চলে, তাও চেষ্টা করব।
জি, তারপরে ওই সকল গাভী 2-4টা হাটে দেখবে আলাদা করে এবং বাচ্চাটা দেখবে কয় টাকা দাম আসে।
জি জি জি,
তারপরে যদি মনে হয় যে না রবিউল ভাইয়ের গাভীর দাম কম আছে তাহলে নেবে, না হলে তো নেওয়ার কোনো প্রয়োজন নেই কারোর।
কোনো প্রয়োজন নাই ভাই।
যেটা ছিল 3 নাম্বার, সাইড করে দেন, আমরা 4 নাম্বারটা দেখাই। রবিউল ভাই 4 নাম্বার ছেড়া এটা আবার নিয়ে আসলেন তো বকনা বাচ্চা, কালারটা আছে সাদা এবং লাল।
জি জি,
কি জাত মানে এটা?
এটা একটা রাতি সাইওয়াল গির বকনা।
রাথি শাহিওয়ালের সঙ্গে গিরের ক্রস আছে।
জি জি, বয়স এটা 7 মাসের মতন বয়স হবে।
বাচ্চাটার বয়স কত মাস? 7 মাস। কালেকশন করা জিনিস কম বেশ হতে পারে, যে কিতা নেবে তার চোখের আইডিয়াতে তো দেখে শুনে নেবে।
অবশ্যই ভাই, 100% সুস্থ
100% সুস্থ সবল আছে। এই বকনাটার দাম রাখছেন কেমন আপনি?
ভাই। এটা দুইটা জোড়াই দেবো, এক জোড়া।
4 এবং 5 রাখছেন জোড়া।
জি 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 জি
এটা ছিল 4 নাম্বার। পাশে 5 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা আবার লাল অংশটা বেশি এবং সাদা অংশটা একটু কম।
জি, এটা হচ্ছে গির বকনা বাচ্চা।
এটি গিরের বকনা বাচ্চা, মানে ওইটা ছিল রাথি শাহিওয়ালের সাথে গিরের ক্রস, এটা শুধু গির।
জি, এটার বয়সও 6 মাস এরকম হবে প্লাস।
এটার বয়স মানে দুইটা একদম জোড়া বাচ্চা, 6 থেকে 7 মাস করে হবে, মানে সমান একদম সেম কোয়ালিটির বাচ্চা আছে।
জি, জোড়ার বাচ্চা। জি জি
100% দুইটা সুস্থ সবল।
জি, আমার জানা মতো সুস্থ।
এই জোড়া আপনি দাম রাখছেন কেমন?
এটা রাখছে 46,000 টাকা পার পিস।
46,000 করে পার পিস।
জি,
জোড়ায় নিলে এই দামই থাকবে, আর সিঙ্গেল নিলে তো আলাদা আলাদা দাম পড়বে, তারপরেও কিছু তো কম বেশ করা যাবে।
সিঙ্গেল না একটু আলাদা আলোচনা সাপেক্ষে। হ্যাঁ অবশ্যই।
যে দুইটা সাইড করে দেন, চলেন পরবর্তী যেটা রাখছেন আমরা ওইটা দেখ। রবিউল ভাই 6 নাম্বার শেয়াল আর একটা বকনা বাচ্চা নিয়ে আসলেন, একদম লাল কালার। এটি কি জাত মানের?
এটা হচ্ছে একটা 100 সাইওয়াল বকনা বাচ্চা।
100 সাইওয়ালের বকনা বাচ্চা।
জি, বয়স এটা 10 প্লাস মাইনাস সামান্য কিছু হবে, টার্গেট 10।
বয়স কেমন? 10 প্লাস মাইনাস হতে পারে। এগুলো হেঁটে যাবে তার কতদিন পরে?
এটা মূলত 17-18 মাসে হিটে আসে।
এখনো দেখা যাবে 6 থেকে 7 মাস ভালোভাবে লালন পালন করতে হবে এগুলোকে, তারপরে দেখা যাবে হিটে যাবে।
জি অবশ্যই।
আর এগুলো বকনা বাচ্চা নিয়ে গিয়ে যে কোনো তো বীজ দিতে পারবে।
জি, যে কোনো সিমেন্স ইউজ করতে পারবে।
যে এটার দাম রাখছেন কেমন আপনি?
এটা দুটা জোড়াই দেবো ভাই।
জি, এপাশে আবার 6 এবং 7 রাখছেন জোড়া, জোড়া জোড়া মিল করে রাখছেন।
জি জি, এই দুটা জোড়া দেবো।
এর পাশে 7 নাম্বার যেটা নিয়ে আসেন এটাও একদম লাল কালার।
জি
আর এগুলো কালার একদম এক্সক্লুসিভ কালার। এগুলোর গায়ে যদি মশা মাছির কামড়ও দেয় তাহলে বোঝা যাবে যে কামড় দিছে কোনো কিছু।
জি জি, এইগুলো সবগুলোই টের পাবে।
বয়স কেমন এটার?
এটা সেম বয়স, দুটি একই রকম কালার, রেটও এক।
জি জি, জোড়া বাচ্চা নিয়ে তো খামার শুরু করতে পারবে।
জি জি, এটা 58,000 টাকা করে পার পিস।
জোড়া বাচ্চার দাম রাখছেন আপনি 58,000 করে পার পিস।
জি,
জোড়ায় দাম আসে 1,16,000।
1,16,000।
এরপরে তো কিছু সম্মানে হবে।
হ্যাঁ, এটা আলাপ আলোচনার সাপেক্ষে।
তারপরে সিঙ্গেলে নিলে আলাদা আলাদা দাম পড়বে। সেক্ষেত্রে ফোনের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারের সঙ্গে যোগাযোগ করে কিংবা সরাসরি খামার এসে নিতে পারবে।
জি ভাই।
পরিশেষে এগুলো নিতে হলে তো আপনার ফোন নাম্বারের প্রয়োজন, ফোন নাম্বারটা বলবেন।
জি, আমার নাম্বারটা 01701032832।
জি, এটাতে তো ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো সময় চাইলে ভিডিও ফোনে কিংবা সরাসরি খামার এসে নিতে পারবে।
জি অবশ্যই ভাই।
জিরো ভাই, এই গাভীগুলো দেখার জন্য এবং বকনা বাচ্চাগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।